ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তোমার নবী কয়, কোরআনরে ভালোবাসো, কোরআনের সাথে সম্পর্ক লাগাও। তোমাকে যখন সবাই কবরে রাইখা চলে আসবে, নির্জন নীরব গোরস্থানের মধ্যে রাইখা চলে আসবে, কবরের উপরে মাটি চাপা দিয়ে চলে আসবে, সবাই একে একে আমাকে খালি রাইখা চলে আসবে। চিৎকার করে আমি বলবো, হে আমার সন্তান, তোর জন্য কত কিছু করলাম, আমারে একা রাইখা চলে যাইতেছে। এখানে তো কোনো লাইটিং নাই, এখানে তো কোনো বিছানা নাই, খাবার ব্যবস্থা, শুধু সাপ আর সাপ, বিচ্ছু আর বিচ্ছু, অন্ধকার জগৎ। কেউ যে আমার কথা শুনবে না, সবাই আমাকে একা ফালাই দিয়া চলে আসবে। আমি যেন দ্বিতীয়বার বাড়িতে আসতে না পারি, আল্লাহ আমাকে মাটিতে শোয়াবে, তারপর আমার উপরে বাঁশ দিয়া চাপা, মোটা মোটা বাঁশ দিবে, বাঁশের উপরে চাটাই দিয়া মাটি চাপা দিবে, কোনোভাবেই যেন আমি ওখান থেকে বের হয়ে আসতে না পারি। এ মালিক আল্লাহ, ওই কঠিন দিনে তোমার নবী কয়, কোরআনে কারীম নাকি কবরের বন্ধু হয়ে যাবে। কোরআনকে তুমি আমাদের বন্ধু বানাই দিও, কোরআনকে আমাদের কবরের সঙ্গী বানাই দিও আল্লাহ। সেই জন্যই তো হাজারো ব্যস্ততার মধ্যেও কোরআনের তাফসীর শোনার জন্য এখানে উপস্থিত হয়ে যায়। কঠিন দিনে কোরআনকে আমাদের বন্ধু বানাই দিও, কবরের সঙ্গী বানাই দিও। তোমার আদালতের আসামি হয়ে গেলে কোরআনকে ব্যারিস্টার লয়ার বানাই দিও আল্লাহ। কোরআনের তাফসীর শুনে বুঝে সেইভাবে আমল করার তৌফিক নসিব করে দিও। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আল্লাহ, আমরা কিছু মানুষ তোমার কোরআনের পাগল, কোরআনের প্রেমিক হয়ে, কোরআনের আশেক হয়ে নিয়মিত তাফসীর মাহফিলে উপস্থিত হয় আল্লাহ, আশা নিয়ে আসি, বুকে বড় আশা নিয়ে, তামান্না নিয়ে, আরজু নিয়ে আসি রে আল্লাহ। যেদিন কেউ আপন বলে স্বীকার করবে, দুনিয়ার কেউ আমার সামনে দাঁড়াবে না, সবাই আমার থেকে নিরাপদ দূরত্ব বজায়। সন্তান বাবা বলে ডাক দিবে না, বাবা বলে স্বীকার করবে না, স্ত্রী স্বামী বলে স্বীকার করবে না, বন্ধু বন্ধু বলে স্বীকার করবে না। কেউ যে আমার না, কেউ যে আমার হবে না, সবাই আমার থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখে। এ মালিক, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো আমি বড় অসহায় হয়ে যাব। ডাইনে দেখবো কেউ নাই, বামে দেখবো কেউ নাই, সামনের দিকে তাকাবো কেউ নাই, পিছনের দিকে তাকাবো কেউ নাই। শুনেছি রে, তোমার হাবিব বলেছেন, যারা কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, কোরআনকে তুমি বন্ধু বানাই দিবে। দুনিয়ার মানুষ তো এমন নিষ্ঠুর হবে, আল্লাহ, আমার শ্বাসটা চলে গেলে আর দুনিয়ার কারো কাছে আমার কোনো দাম নেই। আমার নিঃশ্বাস যখন ত্যাগ করব, পরিবারের কাছে আমার কোনো দাম নাই, বন্ধু বান্ধবদের কাছে আমার দাম নাই। এখন কেউ আর আমাকে মন্ত্রী বলবে না, এমপি বলবে না, রাজা বাদশাহ বলবে না, আমার নাম শুধু হয়ে যাবে লাশ আর লাশ। পরিবারের আপনজন বলবে, ঘরে রাখা যাবে না, তাকে নিচে নামাও, এই ঘরের সে মালিক নয়। মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে না খাইয়া ঘরটা বানাইছি আল্লাহ, আমি দুনিয়া থেকে যাওয়ার পর আমার 5 মিনিট থাকার সুযোগ নেই। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তোমার নবী কয়, কোরআন রে ভালোবাসো, কোরআনের সাথে সম্পর্ক লাগাও। তোমাকে যখন সবাই কবরে রাইখা চলে আসবে, নির্জন নীরব গোরস্থানের মধ্যে রাইখা চলে আসবে, কবরের উপরে মাটি চাপা দিয়ে চলে আসবে, সবাই একে একে আমাকে খালি রাইখা চলে আসবে। চিৎকার করে আমি বলবো, এ আমার সন্তান, তোর জন্য কত কিছু করলাম, আমারে একা রাইখা চলে যাইতেছে। এখানে তো কোনো লাইটিং নাই, এখানে তো কোনো বিছানা নাই, খাবার ব্যবস্থা, শুধু সাপ আর সাপ, বিচ্ছু আর বিচ্ছু, অন্ধকার জগৎ। কেউ যে আমার কথা শুনবে না, সবাই আমাকে একা ফালাই দিয়া চলে আসবে। আমি যেন দ্বিতীয়বার বাড়িতে আসতে না পারি, আল্লাহ আমাকে মাটিতে শোয়াবে, তারপর আমার উপরে বাঁশ দিয়া চাপা, মোটা মোটা বাঁশ দিবে, বাঁশের উপরে চাটাই দিয়া মাটি চাপা দিবে, কোনোভাবেই যেন আমি ওখান থেকে বের হয়ে আসতে না পারি।
এ মালিক আল্লাহ, ওই কঠিন দিনে তোমার নবী কয়, কোরআনে কারীম নাকি কবরের বন্ধু হয়ে যাবে। কোরআনকে তুমি আমাদের বন্ধু বানাই দিও, কোরআনকে আমাদের কবরের সঙ্গী বানাই দিও আল্লাহ। সেই জন্যই তো হাজারো ব্যস্ততার মধ্যেও কোরআনের তাফসীর শোনার জন্য এখানে উপস্থিত হয়ে যায়। কঠিন দিনে কোরআনকে আমাদের বন্ধু বানাই দিও, কবরের সঙ্গী বানাই দিও। তোমার আদালতের আসামি হয়ে গেলে কোরআনকে ব্যারিস্টার লয়ার বানাই দিও আল্লাহ। কোরআনের তাফসীর শুনে বুঝে সেইভাবে আমল করার তৌফিক নসিব করে দিও আল্লাহ। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। এ মালিক, ফিলিস্তিনের বাচ্চাদের দিকে তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না। ইসরায়েলের হায়নারা আমার মুসলমান বাচ্চাদের চোখ মুখ সব আহত করে দিচ্ছে। আল্লাহ, এমনও বাচ্চা পাওয়া যায়, মা নাই, বাবা নাই, বংশের কেউ নাই, এরা বোমা মেরে তার একটা পাও পর্যন্ত উড়াই দিছে। ফেল ফেল করে আকাশের দিকে তাকাই থাকে আল্লাহ, জীবনের সবকিছু হারাইয়া জীবনের তরে এতিম হয়ে দুনিয়াতে বসবাস করতেছে। আল্লাহ, তুমি হায়নাদেরকে ধ্বংস করে দাও, তাদের কালো হাতগুলো ভেঙ্গে চুরমার করে দাও। মুসলমানের সন্তানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, মুসলিম দেশগুলোকে তুমি হেফাজত করো আল্লাহ। তাদের কালো কালো থাবা থেকে আল্লাহ, থাবা থেকে সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, বিশ্বের সকল মুসলমানদেরকে হেফাজত করো। আমরা যারা হাত উঠেছি মালিক, আমাদের মা নাই, বাবা নাই, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছে। আজকে ঘরে যা যাই ওই মায়াবী কথাগুলো আর শুনি, দরদ মাখা কথাগুলো আর শুনি না মালিক। নাই রে মা, নাই বাবা। আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও, তাদেরকে কবরের আযাব থেকে হেফাজত কইরো আল্লাহ, জান্নাতের মেহমান বানাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আল্লাহ, আমাদের রিজিকের মধ্যে বরকত দিয়ে দিও।
কত মানুষ রিজিকের অভাবে অনটনে আল্লাহ অসহায়ের মতো কান্দে, পরিবার নিয়ে অসহায়ের মধ্যে থাকে, বাচ্চারা কিছু চায় দিতে পারে না। আল্লাহ, এই রিজিকের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ, অভাব অনটনগুলো দূর করে দিও, কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দিও, ঈমান নিয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক নসিব করে দিও। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আল্লাহ, কোরআনে কারীমের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام.